আমি মা তোরে দুধ পান করাইছি যতদিন আমি মা তোরে আমি দুধ দিছি আল্লাহর কসম এক ফোঁটা দুধ বিনা ওজুতে তোর মুখে দেই না সম্মান ভারতের হিন্দুরা পর্যন্ত আজাময় নদী নিয়ে এই পরিমাণ সম্মান করে শ্রদ্ধার সাথে তার নাম নেয় মায়ের অবদান না থাকলে সন্তান কোনোদিন ভালো হতে পারে না গাছ ভালো না হলে ফল ভালো হয় না আম্মা আদর্শ চরিত্র ভালো না থাকলে সন্তান ভালো আশা করা যায় না ময়নু আরে তোমরে ফাদুকন ফাতেমারে কয় কালেমাটা ফিরাইয়ে দে ফাতেমাটা নিয়ে কয় ভাই তুমি কি বুঝো আমি ছিলাম একজন চাহাত নামেরার সাপে আমি কালেমার মহাদ্বা তন্ত রে রং রে রং এখন তুমি চাইলে আমার হাত কাইটা নিতে পারো আমার কল্লা দিতে পারি কালে মা ফিরা ওদিকে মায়ার নবী কাঁদে আল্লাহরের কবল করিয়া রহমতের নবীর কান্না চলতেছি এদিকে ও বোনের সাথে খারাপ আচরণ যখন বোন বলল কল্লা দিতে পারি আর কালমা দিতে পারব না ওমর তরবারিটা খাম থেকে বের করিয়া উল্টা পিক দিয়া তরবারি বোনের নরম শরীরে যখন আঘাত শুরু করেছে এক পর্যায়ে বোন মাটিতে গড়াগড়ি করে রক্ত বের হয়ে গেছে বোন কান্না করে আর কয় বাবা না তুমি আমার বড় ভাই আমাকে বারো তোমার কি দয়া হবে না তবে সুইতারা কি ওরে ভাই আমাকে যদি তুমি মারতে মারতে রহুটা পর্যন্ত চলিয়া যায় অবশ্যই যদি রাখিও আমি কালমার মায়া থেকে আলাদা হতে পারব না ওরে দেখবে সন্তানের মা বাবায় মারেনি এ মারে না ছাত্রের শিক্ষক মারে না অনেক সময় দেখছি অনেক সময় ছাত্রকে মারতে গিয়া একটু বেশি মায়া ভলাইছে ছাত্র তখন এমন মায়ার কান্না দেয়

আমি ওখানে দাঁড়ায় কাঁদি আমার ছোট ছোট বোন ভাইরা ওরা আমার হাত ধরে টানে ভাইয়া ঘরে চলো আমি বলি যাব না তো রাজা আমি কাঁদতেছি শেষ পর্যন্ত দেখি আমার কাপড়ের আচরণ দিয়ে চোখের পানি গুলো আর এই হাত দুরা টানে আর বাবা কাঁদিস না আর ধরে না আয় ধরে চল ওরে ওমর যখন বোটের বান্ধ দিছে মোটের পা কাদ্মায় ওমরে রিতার মধ্যে ধাক্কা লেগেছে এবার বনের বান্ধ দি খেমর কারবারি ঝালাইয়া বনের হাত দুরা কায় কাঁদিস না

বোন কা ভাই তুমি তো মুশমেদ না পা দাড়াতাড়ি গোসন করে অমর গোসন করিয়া কোরআন শরীফটা খুলসি আরবর মানুষ আর দুই বাসা জানে কোরআন শরীফ কইলা যখন দেখতেছে অর্থ খেয়াল করতেছে শোল পারা কইলা ভালাইছে মাঝখান থেকে তাহা মা আনযালনা আলাইকাল কোরআন লিতাসক কোরআনের নূর এখন সিনার মধ্যে গিয়ে আঘাত করেছে জন্মলগ্ন থেকে তো ইমানের নুর আছে এখন বাকি কোরআনের নূর কোরআনের তেলা কিয়া উমরের এবং ধাক্কা লাগায় দিছে ওমরের কলিজাটা সিরিয়া গেছে এত মজা জীবনে তো এমন মজার কোন কিতাব দেখি নেই এই ফাতেমা এত সুন্দর মজার কিতাব কবিতা কে শিখাইছে বলে মোহাম্মদ কয়েক কবিতা এত সুন্দর না জানি শিখা নেওয়ালা কত সুন্দর

যে দোয়া করতেছেন অমর আইসা কে নেহাজিন নবী ভেতরে পাহাড়াটার সাহাবি দরুরা কাই আর আসুল আল্লাহ আপনি যদি এখন অর্ডার দেন দুশমন পাইছি বড়ো একটা বাধ্যমনি নবী কয় কে বলে কয় হব নবী বলে রাস্তা করা দাও অমরের আমার কাছে আসার সুযোগ দাও সে এখন আমাকে মারতে নাই নিজেই পাওয়ার জন্য আসতেছে রাস্তা খুলিয়া দাও ও নবীর চেহারা দিকে একদিন তাকাইয়া পাগলের মতো হয়ে গেছে কারণ আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর এক নজর যে তাকাইতো তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত

রহমতের নবীর হাতে যখন ওমরের হাত লাগছে বিদ্যুতের গতিতে ইবানের পাওয়ার ওমরের ভেড়া কইরা তার বাড়িটা নিয়া কাবার পার্শে হাতিমে মে কাবায় দাঁড়ায় কায় বেইমানেরা আ কথা কে বলবি আমার সামনে দাঁড়া আমার তরবারি ফয়সালা করবে সামনে দাঁড়াও ওই অমর কে আল্লাহ এত পাওয়ার দান করেছেন অর্ধ দুনিয়ার খলিফা হজরত অমর অর্ধ দুনিয়া চালায় অমর সেই অমরের এত পাওয়ার এখন শয়তান দেখলে ওমরের অন্য রাস্তায় শয়তান পালায় যায় কেমন পাওয়ার অমরের ওই অমর অর্ধ দুনিয়ার রাজত্ব যখন হাতের মধ্যে নিছেন রাতের বেলা ঘুমায় না দিনের বেলা বিচারাচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে আমার প্রজাদের কি হালাত আমি আরামে মখমলের চাদরে ঘুমাইয়ার আমার প্রজারা কষ্ট করে দেখি রাতের অন্ধকারে দেখে একটা গ্রামের পাশে ঘরে বাতি জলে ওমর একা যাইয়া ঘরের পাশে চুপ করে দাঁড়াইছে কথা শুনতেছে মা আর মেয়ে দুইজনে কথা বলে মা বলে মেয়েটাকে এই মেয়ে কালকে বাজারে দুধ নিয়ে যাবি পানি বেশি মিশাইয়া দিয়া নিয়া যাবি মেয়ে ডাক দিয়া কয় মা ওর যদি খবর পায় আমার ফাঁসি দিয়া ফেলবে মা কয় ওমর কি দেখবে নি ওমর কই মোবর কই ঘরের পাশে দাঁড়ানো মা কয় কি না তবে তো দেখবেন এই কথা ওমর শুইনা চলে গেলেন পরে ওই মা আর মেয়েকে আদালতে ডাকছে এক পর্যায়ে যায় অমর ডাক দিয়ে কায় মা আমার দিন চায় আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য নিব এবার সুবহানাল্লাহ এবারে ওমর ফারুক রেবি হয়ে গলে দেইতে ধর্ম মতো জান্নাতি মেয়ে আর কই পায় ওর মধ্যে আমার পাওয়া পাকীরা তো ভয় এইবার মহিলাকে রাজি করাইয়া হব তার ছেলের জন্য এই মেয়েটাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করবেন এই মেয়ের বংশের ধারায় আছে জগত বিখ্যাত আল্লাহর বান্দা অমর এমনি আব্দুল আজি ও এলাকার মা এখনো বুঝেন আপনার মতো কত মা এলাকায় কি নাই আপনার মতো কত মায়া এখনো আছে পর্দা করে হালাল পথে চলে স্বামীর মাল খেয়ানত করে না ও আম্মা যা মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজে সারে না বেপরদায় মার্কেটে দোরায় না ও বোনেরা আপনার মতো কত বোন আছে লেখা পড়া করে নামাজ সারে না বেপরদায় আড্ডা দেয় না মোবাইলে চরিত্র নষ্ট করে না আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন। মনে মনে আমার আল্লাহ বলে আর নামাজ সারবেন না বেপর চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মালের খেয়ানত করবেন না আপনার স্বামীটাকে নামাজি বানাবার ব্যবস্থা করবেন স্বামীর মাল হালাল ভাবে যেন উপার্জন হয় বলতে থাকবেন আপনি যদি স্বামীকে বলেন স্বামী তোমার ঘরে আর কত কষ্ট করে মা বাবার মায়া সারিয়া জীবনে খেয়ে থাকি না খেয়ে থাকি তোমার ঘর আর সারিব না তবে দাবি আবার একটা হারাম টাকার মাল ঘরে আনবা না হারামের খানা খাইয়া রক্ত নাপাক করব না সন্তানের রক্ত নাপাক করতে দিব না এভাবে যদি মা বুঝাইতে পারেন কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারবে না হালাল খাইয়া জীবন চালাইয়েন ধন্য জীবন হবে হারাম খাইয়া সন্তান যদি বড় বানান এই সন্তান মা বাবার কথা কোনো দিন শুনবে না অতএব এখনো তওবা করেন এখন থেকে পর্দায় থাকবেন মা বাবা আপনি স্বামীর মাল হেফাজত করবে সন্তান গুলোকে ডাক্তার বানাবেন তবে আদর্শ ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাইলো আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন সন্তানের ব্যবহারে দিন যেন কোন মা বাবা মুরুব্বী শিক্ষক ওলামায় কেরাম কষ্ট না পায় ও আমার কলিজার যুব এখনো সময় আছে তো করে নাও মনে রেখুন শুধু এতটুকু বলো ও মন তোমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে ব্যবসা করে না মাস না তুমি কেন পারবা না মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে গুণা তো কম করি না কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বে পর্দায় চললাম আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারব না বে পর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির মোহাব্বতে চলবো নবীর সুন্নত অনুযায়ী চলবো তবে সবার কপালে হেদায়ত আসবে না সবাই জান্নাতেও যেতে পারবে না